আমাদের রাজ্যের ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমাদের যে ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা শুরু হয়েছিল গত এক মাস আগে থেকে, বিভিন্ন ব্লকের অধীন জোন লেভেল করে প্রথমে খেলা অনুষ্ঠিত হয়েছে, এরপরে ব্লক লেভেল খেলা হয়েছে, এরপরে সাব ডিভিশন লেভেল হয়েছে, আজকে আমাদের এটা ডিস্ট্রিক্ট লেভেল। এখানে ট্যালেন্ট সার্চ বিভিন্ন অ্যাথলেটিক্স থেকে শুরু করে ফুটবল, এগুলা আমাদের জেলার মধ্যে যে সমস্ত জিপিবিসি রয়েছে, এই জিপিবিসিগুলিতে থেকে ট্যালেন্ট, যাদের ট্যালেন্ট রয়েছে বিভিন্ন ক্রীড়া ক্রীড়ার ক্ষেত্রে, তাদেরকে তুলে আনাই আমাদের সরকারের মূল লক্ষ্য।
শুক্লা মালাকার, সুপর্ণা সরকার, ঝর্ণা মারাক, তারপর রুইবিন ত্রিপুরা।
তা আমরা আজকে আমাদের সাউথ ত্রিপুরা জেলার একদম অন্তিম পর্যায়ে জেলাভিত্তিক যে ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা আজকে আমরা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিলোনিয়া। তো এখান থেকে তারা যারা ট্যালেন্ট হিসাবে উঠে আসবে তাদেরকে স্টেট লেভেলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো হবে। এরপরে স্টেট লেভেল থেকে বাছাইকৃত প্লেয়ার যারা রয়েছে তাদেরকে আমাদের রাজ্যের যে কোচিং সেন্টারগুলো রয়েছে ক্রীড়া দপ্তরের অধীন, ওই কোচিং সেন্টারগুলোতে তাদেরকে প্রশিক্ষণ করিয়ে রাজ্যে এবং রাজ্যের বাইরে তাদেরকে আমাদের রাজ্যে যাতে মান বাড়ে খেলাধুলা, এই লক্ষ্যে আমাদের সরকারের এই প্রচেষ্টা।